নমস্কার বন্ধুরা, আজকের এমন একটি ভিডিও করব, থাম্বনেইল তো দেখেছেন, এমন একটি ভিডিও যে ভিডিওর এই এই ব্যবস্থাগুলো যদি আপনারা করেন অবশ্যই কিন্তু আপনাদের ভাগ্য ফিরবে। অনেক সময় দেখা যায় জন্মগ্রহণ করার সময় আমাদের শুক্র কুণ্ডলিতে শুক্রের অবস্থানটা ভালো থাকে না, তাই সারা জীবনে কিন্তু কোনো না কোনো কষ্টে ভুগতে হয় এবং নানা রকম বাধাবিঘ্ন থাকে, অর্থকারীর দিক থেকে তো কোনোদিনই ভালো হয় না। তাই সেই কারণেই কিন্তু আজকের ভিডিওটি, এই ভিডিওটি আপনারা এই ব্যবস্থাগুলো করুন, মা লক্ষ্মীর কৃপায় আপনাদের ধন দৌলতে ভরে যাবে, মান সম্মান সব কিছু, অর্থ আর কোনোদিন অর্থের কষ্ট আপনি আর পাবেন না, এটুকু বলতে পারি। এটা আমাদের অনেক এক্সপিরিয়েন্স রয়েছে, তাই বিস্তারিত আলোচনা করতে শুরু করব। আর এই বিস্তারিত আলোচনা করতে গিয়ে আপনাদের কিন্তু সবসময় একটা অনুরোধ করি, একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিলে আমরা ভীষণ উপকৃত হব, আমাদের আরও উৎসাহ পেয়ে আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারবো। তা আসুন আমরা আজকের বিস্তারিত আলোচনা করি। ঋণ থেকে মুক্তি পেতে মা লক্ষ্মীর কৃপার জন্য এই ব্যবস্থাটা অবশ্যই করবেন। ঋণ থেকে মুক্তি পেতে শুক্রবার করুন এই ব্যবস্থা, লক্ষ্মীর কৃপায় দূর হবে আপনার অর্থ কষ্ট। আপনি যদি ঋণের সমস্যায় অস্থির হয়ে থাকেন তবে কিন্তু শুক্রবার কিছু বিশেষ ব্যবস্থা গ্রহণ করলে আপনার জীবন থেকে সমস্ত ঝামেলা দূর হবে। দেবী লক্ষ্মীর আশীর্বাদে ঘরে ধন সম্পদ আসতেই থাকবে। আসুন দেখব আমরা সেই কি কি ব্যবস্থাগুলো করতে হবে। বিশাল খরচ নেই বন্ধুরা, এগুলো শুধু করতে হবে খুব অল্প খরচের মধ্যে আপনাদের দুরান্ত উপায়টা হবে। এবং এই টোটকা যদি আপনারা করতে পারেন বা মা দেবীর এই পূজা যদি আপনারা ঠিক মতো করতে পারেন, অর্থের কোনো কষ্ট হবে না, এটা আপনাকে আমরা গ্যারান্টি দিতে পারি। আসুন দেখি কি ব্যবস্থা রয়েছে। হিন্দু ধর্মের প্রতিটি দেবদেবীর জন্য একটি নির্দিষ্ট দিন রয়েছে। আমরা শুক্রবার কি করি, দেবী লক্ষ্মীকে আমরা উৎসর্গ করে থাকি। এই দিনের অধিপতি শুক্রদেব। কুণ্ডলিতে শুক্রের অবস্থান ভালো না হলে ব্যক্তিকে অনেক দুঃখ বেদনার সম্মুখীন হতে হয়, ব্যক্তিকে আর্থিক সংকটে পড়তে হয়, এমনকি ঋণ নেওয়া পর্যন্ত আসে এবং সেই ঋণ শোধ হয় না। এমনটাই বিশ্বাস করা হয় যে শুক্রবার কিছু বিশেষ ব্যবস্থা করলে জীবনের সমস্ত ঝামেলা থেকে লক্ষ্মীর আশীর্বাদে ঘরে ধন সম্পদ বৃদ্ধি পায় এবং ঋণ থেকে মুক্তি পাওয়া যায়। আসুন আমরা এক নজরে দেখে নেব সেই ব্যবস্থাগুলো কি রয়েছে।
ঋণ থেকে মুক্তি পেতে এই ব্যবস্থাগুলি করুন। শুক্রবার স্নান করুন এবং পরিষ্কার কাপড় পরিধান করুন। এটি চৌকিতে একটি চৌকিতে লাল কাপড় বিছিয়ে লক্ষ্মীর মূর্তি স্থাপন করুন। ঘি দিয়ে প্রথমে প্রদীপ জ্বালিয়ে তারপর ধূপ জ্বালান। দেবী লক্ষ্মী এবং মিষ্টি নিবেদন করুন। ওম শ্রী লক্ষ্মী নমঃ মন্ত্রটি একশো আট বার জপ করুন। ঋণ মুক্তির জন্য প্রার্থনা করুন। পুজোর পর প্রসাদ বিতরণ করুন। হ্যাঁ বন্ধুরা, একটা কথা বলবো, যখন পূজায় বসবেন এক মনে বসবেন, অন্য কোথাও তাকাবেন না এবং এক মনে মায়ের কাছে আপনার ঋণ মুক্তির কথা বারবার বলবেন যে আমার যেন আর কষ্ট না থাকে, তুমি আমাকে বাঁচাও ঠাকুর, আমি যেন ঋণ মুক্ত হয়ে যাই। দেখবেন আপনার জীবনে ধীরে ধীরে অভাব কেটে যাবে। শুক্রবার সঠিকভাবে ঋণ যন্ত্র বসান পুজোর স্থানে। যন্ত্রের সামনে প্রদীপ জ্বালান এবং ধূপ জ্বালান। ওম শ্রী হ্রিম শ্রী ঋণ মুক্তেশ্বরায় নমঃ মন্ত্রটি একশো আট বার জপ করুন এবং ঋণ মুক্তির জন্য প্রার্থনাও করুন। বন্ধুরা, এই জায়গাটিকে সবসময় নিয়ম রক্ষা করবেন। প্রতিদিন যন্ত্রের পূজা করুন। যে যন্ত্রটি স্থাপন করেছিলেন সেই যন্ত্রটিকে পুজো করুন। শুক্রবার গরিব দুঃখীদের খাদ্য, বস্ত্র, অন্য কোনো সামগ্রী দান করুন। যে কোনো মন্দিরে যান এবং দেবী লক্ষ্মীর বা ভগবান গণেশের কাছে দান করুন। এই দান আপনাকে ঋণ থেকে পরিত্রাণ পেতে সাহায্য করবে। কখনো কখনো গ্রহের অশুভ দৃষ্টির কারণে নেতিবাচক শক্তি বৃদ্ধি পায়। এমন পরিস্থিতিতে আপনার নিয়মিত ঋণ মুক্তেশ্বর স্তোত্রম পাঠ করা উচিত। এই স্তোত্রম পাঠ করলে ঋণ থেকে দ্রুত মুক্তি পাওয়া যায়। ন নম্বর, শুক্রবার অবিবাহিত মেয়েদের বাড়িতে নিমন্ত্রণ করুন, তাদের ক্ষীর খাওয়ান এবং তাদের দক্ষিণা হিসেবে হলুদ বস্ত্র দিয়ে বিদায় করুন। এর ফলে দেবী লক্ষ্মী প্রসন্ন হবেন এবং ধন সম্পদ ও সমৃদ্ধি দিয়ে আশীর্বাদ করবেন। দশ নম্বর, এমনটা বিশ্বাস করা হয় যে শুক্রবার কালো পিঁপড়াকে চিনি খাওয়াতে হবে। এর মাধ্যমে সব অমীমাংসিত কাজ সম্পন্ন হবে। নাম্বার এগারো, দীর্ঘদিন ধরে কোনো কাজ অমীমাংসিত থাকলে এগারোটা শুক্রবার পর্যন্ত কালো পিঁপড়ার কাছে চিনি দানা ফেলে দিন। অবশ্যই এতেও আপনার ফল পাবেন। নাম্বার বারো, আপনি যদি শুক্রবার অর্থ সংক্রান্ত কোনো কাজ বাইরে যান তবে মিষ্টি দই খেয়ে বাইরে যান। এতে কাজ সম্পূর্ণ হবে এবং আপনি আর্থিক সুবিধাও পাবেন বিভিন্ন দিক থেকে। শেষে বলবো বন্ধুরা, আমাদের চল্লিশ বছরের অভিজ্ঞতা থেকে আমরা একটা কথা বলতে পারি, মাকে যদি সুস্থ মাথায় সুন্দরভাবে নিষ্ঠার সহিত আপনি ডাকতে পারেন, এই ব্যবস্থাটা করতে পারেন, আর তার সাথে মাকে ডাকবেন, এটা করলে কিন্তু আপনার জায়গা পরিষ্কার হবে। কখনোই ধন সম্পদে আর আপনি কষ্ট পাবেন না, অর্থ আপনার ঘরে আসতেই থাকবে, কখনো আপনি বাধা পড়বেন না। আপনি সব কাজ, তবে কি হঠকারিতা কিছুই করবেন না বন্ধুরা, সৎভাবে এগিয়ে পড়ুন আর মা লক্ষ্মীর কৃপা পাওয়ার জন্য প্রার্থনা করুন, দেখবেন আপনি সংসার নিয়ে ভীষণ শান্তিতে থাকবেন। শেষে একটা অনুরোধ করব, যারা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর সেই সঙ্গে লাইক শেয়ার করবেন, প্লিজ শেয়ার অবশ্যই করবেন। আমার ভিডিওগুলো আপনারা পরপর পেয়ে যাবেন।